কোরআনটা পড়তে পড়তে এমনি করে বন্ধ করে বলছে, ভাগেন দেখা, তোকে হুঁশ আছে আমি কোরআন পড়ছি, যখন তখন চাইলেই হবে। ও কোরআনের কি বুঝে? ওইখানেই বলছে ধুমকাইও না, আর ওখানেও ধুমকে নিলে। জি, এ তো আমাদের আমল। এরপরে আল্লাহ কুদরতের কথা বলবে, ক্ষমতার কথা। এই ধারটা একটুকু সেরে নি। আল্লাহ কি কি বললেন? প্রথমে কসম দিলেন, কসম দিয়ে মাঝে একটা ছোট্ট সাবজেক্ট বলে নিলেন, এটা কি জ্ঞানী ব্যক্তির জন্য আমি কসমটা দিইনি? আমরা এত গাধার গাধা, নূর মোহাম্মদ আমি এত গাধার গাধা যে কসমটা ধাবন করতে পারছি না। তখন আল্লাহ আরো চেতনা করার জন্য কিছু তাবর তাবর বেঈমান মাস্তানদের কথা বললেন, দেখ গা সব তাবা করে দিয়েছি। সূরা ফাজরটা কত শর্ট হলো। আমি কসম দিলাম তোদেরকে পাঁচটা, তোদের বিবেকের দরজা খুলবে না। দেখ গা, আজ সামুদ ফেরাউনকে নিস্তে নাবুদ করে দিয়েছি, তুই কি ভেবেছিস আমার ক্ষমতা নাই? যখন মাল পাস তখন আল্লাহ বলিস, আর আমি পরীক্ষা করার জন্য যদি একটুকু ব্রেক করে দিই তখন আমাকে ভুলে বসিস। আর তোদের চরিত্র এত খারাপ, খালি লুটবো, এতিমের মাল কুক্ষিগত করবি না, এতিমকে কষ্ট দিবি না, আর তোর কাছে যে চাইতে আসবে তাকে ধমকাবি না। এত দূর বলা হলো, কিন্তু আমাদের অবস্থা কি? শুকরিয়া নাই। ছোট্ট একটা আপনাদেরকে গল্প শোনাই, জ্ঞান আছে এর ভিতরে। যে কটা বসে আছেন আর উঠিয়েন না ভাই, ভালো লাগছে আপনাদেরকে না বিরক্ত লাগছে? আমি একটা সূরা তফসির করছি। জি, গল্পটা কি? এক বাদশাহ বাড়িতে আছে, আর বাদশার মন্ত্রী বিদেশে সফরে গেছে। বিদেশে সফর থেকে ফিরে ও বিবির কাছে শুনছে যে বাদশার একটা আঙ্গুল কেটে গেছে। কিভাবে যে কেটে চালা জানে, কেটে পড়ে গেছে, শেষ। বিশটা ছিল উনিশটা হয়ে গেছে। তো যতজন ওই দেশে আছে বাদশাকে এসে খালি বুকে হাত দিয়ে বলছে, স্যার হুজুর আপনার আঙ্গুলটা কাটাতে যে আমি কত কষ্ট পেয়েছি দেখাবার লয়, আমার কলিজাটা কাটা গেলেও ভালো ছিল, কেন আপনার আঙ্গুলটা কাটলো? এগুলো বলছে মানে বাদশাকে পাম দিচ্ছে যে কিছু দিবে চাইবো তো, কিন্তু ওগুলো দরদ লয়। সকালবেলা মন্ত্রী ওর বিবির কাছে শুনেছে বাদশার আঙ্গুল কেটে গেছে, কি তো বিয়ে দেওয়ার পর ছেলেকে শ্বশুর ঘর যাওয়ার কথা বলতে হয়। বাইশ বছর জালসা করছি, কালেকশনে যদি আমাকে বলতে হয় তাহলে আমি বক্তাই নয়।
ঠিক বয়ানটা জমবে আর জালসাওয়ালাদের কুটকুটি উঠবে। কালেকশন তো করবো রে ভাই, মনটা ভেঙে যায়, তাহলে কালেকশনই করি, ছেড়ে দিই, আর বয়ান কি করবো? চিঠি আসলে আমি কালেকশন শুরু করে দিই। বিষয়টা ঠিক জমে এসছে, আমি ঘড়ি দেখছি, আমি ঠিক জায়গায় কালেকশন ধরবো। আর যেগুলো উঠছে দুটা পাঁচটা ছটা চাদরকে দিয়ে দেন, যেন প্যান্ডেলের ভিতরে না ঢুকে, বাইরে বাইরে যে ভিড় গলা আছে ওর ভিতরে ছেলেগুলা ঘুরুক, যেগুলো চলে গেছে ওগুলাকে হ্যাঁ ব্যাগ হোক যাই হোক তোমরা ভিতরে ঢুকিও না, যেগুলো ঘুরছে একদম ওই পর্যন্ত কাউকে ছাড়বে না, ওকে ধরে নিবে টিপে, টাকা দে তারপরে ঘর যা। কি ভেবেছিস এত বড় প্যান্ডেল কষ্ট হয়নি? হ্যাঁ যাও ধরে নাও, তারপরে দেখা যায় করবো কালেকশন। তো এবার মন্ত্রী গেছে সকালে দেখা করতে, বাদশা মন ভারী করে বসে আছে। তো ভাবছে মন্ত্রী এসে কানবে খানি। তো মন্ত্রী এসে বলছে, স্যার হুজুর আঙ্গুলগুলো দেখি, এমন করে দেখাইছে, বাদশার মুখটা তিতা হয়ে আছে। মন্ত্রী হাসতে হাসতে বলছে আলহামদুলিল্লাহ। ওর কলজাটা চলে গেছে বাদশার, হাজি আলহামদুলিল্লাহ। ওর আঙ্গুল কেটেছে তো বলছে আলহামদুলিল্লাহ, তা আবার হেসে হেসে বলছে। তখন বাদশা বলছে, প্রহরী মন্ত্রীকে জেলে ভরে দাও, ওকে কতল করতে হবে, তবে এখন নয়, আমি একবার সফর থেকে ঘুরে আসি, তারপরে হবে ওর বিচার। মন্ত্রীকে নিয়ে গিয়ে জেলে ভরে দিল, তালা মেরে দিল। বাদশার মন্ত্রী কারাবন্দি হয়ে গেল। এখন বাদশা একটা ঘোড়া নিয়ে আর তীর ধনুক নিয়ে জঙ্গলে ঢুকে গেল। জঙ্গলে ঢুকে গিয়ে শিকার করার জন্যে রাস্তা ভুল করে যেতে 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 নাগাল্যান্ড পৌঁছে গেল, যেখানে মানুষে মানুষ খায়, যারা রাবণের পূজা করে আর মানুষের মানুষ খায়, সেখানে বাদশা পৌঁছে গেল। আর বাদশার চেহারা দেখে ওখানকার লোকেরা জঙ্গলে শিকার করতে এসেছিল হরিণ, কিন্তু বাদশাকে দেখে বলছে এর মাংসটা বড় চিকন হবে রে, একই ধর চারিদিক থেকে তীর দিয়ে ঘেরে ধরে নিয়ে বাদশাকে বেঁধে নিয়ে গিয়ে বাড়িতে বেঁধে দিল। এবার ওকে কাটবে। রাতে বেলায় সব বিশ পঁচিশ জন বসেছে, যে ওকে কাটবো, মাংসকে কতটা লিবি, কার কোনটা লিবি, ওর সামনেই হিসাব চলছে। ও মনে মনে ভাবছে যে কালকে আমার বিরানি হয়ে যাবে, আর আমার বাঁচার উপায় নাই। ঠিক আছে, ভোরবেলাতে এসে দেবতার সামনে কাটবে, রাবণের মূর্তি আছে ওই জায়গায় বাদশাকে নিয়ে গেল। এবার কাটার আগে পেছন দিকে হাতকে বাঁধছে, যখনই বাঁধতে গেছে একটা আঙ্গুল কাটা দেখেছে। ওরা বলে রুক রুক, আগে মন্ত্রী আগে একে জিজ্ঞেস করে আয়, আমাদের যে পুরোহিত আছে পুরোহিতকে জিজ্ঞেস করে আয় লোকটা কাটা যাবে কি যাবে না। পুরোহিতের কাছে গেল, পুরোহিত বলছে কোন আঙুলটা? বলছে বাম হাতের এই শাহাদাত আঙুলটা কাটা গেছে, এটা নাই ঝুলে গেছে। মন্ত্রী তখন পুরোহিত এমনি করে মন্ত্র চালছে, ছেলে বলছে রে হতভাগার দল, ওকে যদি কেটে দিস তাহলে তোদের বংশ ধ্বংস হয়ে যাবে, যেখানে এনেছিলি ওইখানে ছেড়ে দিগা, এ মাল খাওয়া যাবে না, এর লক্ষণ খারাপ রয়েছে। বাদশাকে যখন ছেড়ে দিল, ঘোড়াকে নিয়ে ধরে এসে মন্ত্রীকে বের করে বলছে তোর আলহামদটাই ঠিক আছে রে, আঙুল কাটা না থাকলে আজকে বিরানি হয়ে যেতাম। সমস্ত খবর মন্ত্রীকে বললে, মন্ত্রী গলায় জড়িয়ে ধরে বলছে তোর আলহামদটা ঠিক আছে, তখন তুই আমাকে মাফ করে দে, তোকে জেলে ভরেছি ক্ষমা করে দে। মন্ত্রী বলছে ভাই ও বাদশা নামদার, আপনি মাফ চেয়েন না, আপনি যদি জেলে না ভরতেন তো আমি তো আপনার সঙ্গে যেতাম, আমার তো আঙ্গুল কাটা নাই, তাহলে ভোজের মাল আমি হেয়ে যেতাম, আপনি যে জেলে ভরেছেন এটাও আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন গোলাম রে, পৃথিবীতে চলবি উঠবি বসবি, কখনো রুজি ত্বরান্বিত করে দিব আর কখনো রুজিকে সংকুচিত করব। এ ব্যালেন্সটা আমার, রুজির মালিক আমি। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, অতএব আমার বিরুদ্ধে তোরা মুখ খুলবি না। অশকুরলি ওয়ালা তাকফুরুন, অশুকরের পরেই কুফরি কথা আছে, কিন্তু সবরের পরে কুফরি কথা নাই। অতএব তোরা শুকর করে নিবি, আমি আল্লাহর বিরুদ্ধে মুখ খুলবি না। আল্লাহ বলছে তারপরেও তোদের রোগ খারাপ। আল্লাহ বা নিজের ক্ষমতার দিকে কথা বলছেন। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুহিব কি ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। জি এখানে কি বলছে? ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা। হ্যাঁ, এতিমের মালের কথা এখানেই বেশি করে বলছে না।
তারপর আল্লাহ বলছেন তোরা বেশি করে মালকে মহব্বত করিস। সব থেকে মহব্বতের বিষয় কি? মাল। বিবি মহব্বতের নয়, ছেলে মহব্বতের নয়। কতজন বিবিকে মেরে দিচ্ছে শুধু কিছু টাকার জন্যে, সন্তান মেরে দিচ্ছে টাকার জন্যে, ধনী হব লাইগেশন করে নে, বাপকে লাঠি মারছে, ভাইকে লাঠি মারছে। গত কয়েকদিন আগে ফেসবুকে দেখেন সামান্য জমি নিয়ে দ্বন্দ্ব হয়ে ট্রাক্টরকে স্টার্ট করে বড় ভাই ছোট ভাইয়ের ওপরে ট্রাক্টর চালিয়ে নিষ্পেষণ করে দিল। তার মানে ধরেলেন মাল এমন একটা জিনিস আমরা বেশি ভালোবাসি আর জমা করি। আর এর ব্যাপারে আল্লাহ বলেছে তোরা হুতামা নামে জাহান্নামে যাবি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তোদের তিনটে গুনাহ আছে আর একটা খারাপ ধারণা আছে। প্রথম গুনাহ তোরা মানুষকে সামনে সামনে অপমান করিস, পরের গোনা তোরা মানুষকে পেছনে কথা বলে কষ্ট দিস, তিন নম্বর গোনা তোরা মালকে গুনে গুনে জমা করিস। আর তোদের ধারণা খারাপ কি, আমার মাল আমার চিরসঙ্গী হয়ে থাকবে। অথচ নবীজি বলছেন ওয়ানানা সিন্দাদি আল্লাহ তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তিবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিআনি ইসনানি ওয়া ইয়াবকা মা হুয়া ওয়াহিদুন ইত্তিবাহু আহলুহু মালুহু আমালুহু ফায়ারজিআনি ইসনানি আহলুহু মালুহু ওয়া ইয়াবকা মা হুয়া ওয়াহিদুন আমালুহু। আল্লাহর নবী বলছেন শুনেলে মানুষ যখন কবরে যায় তার সঙ্গে তিনটে জিনিস যায়, একটা তার আহাল বংশ যায়, একটা তার মাল যায়, আর একটা তার আমল যায়। কবরে যখন ঢুকে যায় তখন তার সঙ্গে তার আমল ঢুকে যায়, আর কবর থেকে দুইজন বিদায় নিয়ে চলে আসে। তা আল্লাহর নবী বলছেন এই মালকে তোমরা কি মনে করছো তোমার সঙ্গী হবে? আর আল্লাহ কোরআনে বলছে আল্লাহ যে জামা মালাহু আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে আমার মাল আমার সঙ্গে থাকবে। আর সূরা ফাজরে আল্লাহ বলছেন হুব্বান জাম্মা, তারা মহব্বতের সঙ্গে জমা করে। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। কখনোই নয়, জমিন একদিন টুকরো টুকরো হবে এবং ফেরেশতারা কাতার বন্দি দিয়ে দাঁড়াবে, আমার রব তাদেরকে নিয়ে কাতার বন্দি করে দেবেন। অতএব কখনোই নয় তোমার মাল তোমার সঙ্গী হবে না।
পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, জি কলকাতাতে পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, আন্তর্জাতিক ব্যারিস্টার, খালি এমনি করে হিলে গেছে, একবার ভূমিকম্প হয়েছে তো বিল্ডিং ছেড়ে ফাঁকা মাঠে দৌড়ছে, মাল কি কাজে লাগলো, যে দৌড়ে হাঁপাইছে, তখন আর বিল্ডিংটা নিতে মন যেছে না, দু মিনিটে লেগে। আর যেই বন্ধ হয়ে গেল ভূমিকম্পটা, ফের ঢুকে পড়লো ওখানে, ফের মালের মহব্বত, ফের ঝাড়, ফের রং কর, ফের বাল্ব লাগা। আর দু মিনিট আগে দৌড়েছে ও সুরা ওর কি রুমের ভিতরে আছে, যখন বিজলি কারাক মারে তখন চমকে উঠে, আর যখনই বিজলি কারাকটা বন্ধ হয়ে যায় তখনই মালের পেছনে পড়ে যায়। আমাদের জিদ, আমাদের চিট এমন, আমরা মালকে জড়িয়ে জড়িয়ে ধরি, কিন্তু আল্লাহ বলছেন না, যখন এরকম হিলান শুরু হবে মানুষ তখন মাল ছেড়ে দিয়ে নাফসি নাফসি করে দৌড়বে, তোমার মাল তোমার সঙ্গী হবে না। অজি আয়াউমাইদিন বিজাহান্নামা ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। জাহান্নামকে যখন টেনে নিয়ে আসবে সত্তর হাজার লাগাম দিয়ে, এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে, তখন তারা বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, যতদিন বেঁচে ছিলাম কিছু মাল যদি পাঠিয়ে রাখতাম তো কাজে লাগতো। দেখেন এই কমিটি চিঠি দিয়েছে, কালেকশন করেন, ওদের চিঠি দেওয়া ভুল, একবার অন্যায়? জি না। যতটি লোক ছিলেন কই সে লোকগুলি? আজকে এই প্যান্ডেল, এই ডেকোরেশন, এই লাইট, বক্তা, সাউন্ড, মাইক, জেনারেটর, বিশাল একটা খরচা কমিটি করেছে, একদম জান প্রেশান দিয়ে খেটে শুধু মাদ্রাসাটার জন্যে। আর আপনারা যদি চলে গিয়ে এই সব জিলেপির দোকানেই সময় কাটিয়ে দেন, তাহলে মাদ্রাসা তো মধ্যখান থেকে মার খাবে ভাই আমার। এরই জন্যই ওনারা ইশারা করছে, লোক চলে যাচ্ছে, কিছু দেন। আমি খালি একটা জিনিস দেখতে চাইছি, আর কয়েকটা আয়াত আছে, ওই আয়াতগুলো তর্জমা করব, ওই আয়াতগুলো তর্জমা করব, ওই আয়াতগুলো তর্জমা করব। আমি নূর মোহাম্মদ বলছি, ইনশা আল্লাহ আপনারা যদি বসে থাকেন আমি আয়াতগুলো তর্জমা করব। লোক যথেষ্ট রয়েছেন, কিন্তু একটিবার পাঁচ মিনিটের আমাকে একটা বিরতি দেন, পাঁচ থেকে সাত মিনিট। যদি আমার এখন খুব কোনো চাপ আসে, আমি তো মানুষ, আমি তো ফেরেশতা নই, আমাকে অত্যন্ত পেচ্ছাপ লেগে গেছে, ধরেন আমি একটু পেচ্ছাপে যাব, পাঁচটা মিনিট ছুটি চাইছি, তো এই পাঁচ মিনিট হয়তো কেউ একটা গজল বলবে, আমি চলে আসবো। তো এটা মানুষকে ছাড়তেই হয়। তো অতএব আমি আপনাদের কাছে পাঁচ থেকে সাত মিনিট টাইম নিচ্ছি। সাত মিনিট যে হবে আমি আবার আয়াত ধরে নিব। এই সাত মিনিটের ভিতরে আমি দশটা লোক দেখতে চাইছি যারা চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার, এক হাজার থেকে দশ হাজার পর্যন্ত দশটা লোক একবার লাব্বাইক বলেন। এই পরে এডিট করবে, এখন কেউ উঠবে না, পরে কেটে দিও। কেউ আছেন আল্লাহর গোলাম, রসুলের উম্মত কেউ আছেন এক দু হাজার দেনেওয়ালা? আমাকে কেউ দিবে না। জি একজন উঠেন এক হাজার টাকা, এক হাজার টাকা একজন উঠেন।
আমি দুই হাজার টাকা দিব।
দেখেন চাইছি এক হাজার, বলছে দু হাজার। আছে আল্লাহর গোলাম, মাশাল্লাহ।
এই দুটা কোরআন আছে, আমার বাবা, আমার একটা বোন
হুম হুম মাশাল্লাহ।
ইন্তিকাল হয়ে গেছে, তার জন্য দোয়া হবে।
জি জি জি।
আর আমি দু হাজার টাকা দিচ্ছি।
দেখেন দুইটা কোরআন।